আসসালামু আলাইকুম বন্ধুরা আশা করি আপনারা সকলেই ভালো আছেন বন্ধুরা আজ আমি আপনাদেরকে বলব হজরত সুলাইমান আলাইস্লামের পুরো মাখলুকাতকে খাওয়ানোর একটি বিস্ময়কর ঘটনা তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল বন্ধুরা হজরত সুলাইমান আলাইসাল্লাম ছিলেন আল্লাহর একজন প্রেরিত নবী আল্লাহ তালা তাকে অনেক অলৌকিক ক্ষমতা দান করেছিলেন তিনি মানুষের পাশাপাশি জিন পশু পানি ও হাওয়া সবকিছু নিয়ন্ত্রণ করতে পারতেন তিনি মানুষের পাশাপাশি সেগুলোর ভাষাও বুঝতে পারতেন একদিন হজরত সাল্লাই আলাই সমুদ্রের পাড়ে ছিলেন তিনি দেখতে পেলেন যে একটি পিঁপড়া মুখের মধ্যে এক টুকরো দানা নিয়ে সমুদ্রের পাশে গেল এবং এ সমুদ্র থেকে একটি ব্যাংক উঠে আসলো এবং ব্যাংকটি এসে মুখে করে সেই পিঁপড়েটিকে সমুদ্রের ভিতরে নিয়ে গেল এবং ব্যাংকটি কিছুক্ষণ পর আবারও সমুদ্র থেকে উঠে আসলো এবং সে মুখ থেকে সেই পিঁপড়াটিকে মাটিতে নামিয়ে দিল এই ঘটনাটি দেখার পর হজরত সোলেম আলসালাম কিছুটা অবাক হলেন সে তখন ওই পিঁপড়িকে জিজ্ঞেস করলো আচ্ছা আমি বিষয়টা কিছুই বুঝতাম না তুমি প্রথম তোমার মুখে করে একটি দানা নিয়ে আসলে এরপর তোমাকে সেই ব্যাংকটি মুখে করে সমুদ্রের ভেতরে নিয়ে গেল আবার পুনরায় যখন সেই ব্যাংকটি তোমাকে সমুদ্র থেকে উঠিয়ে মাটিতে নামিয়ে দিল তোমার মুখে আর সেই দানাটি দেখতে পেলাম না এটার মানে কি আমাকে বিষয়টা বুঝিয়ে বলো তখন ওই পিঁপড়াটি হজরত সালাইম আলাইস্লামের উদ্দেশ্যে বলতে লাগলো হে নবী আসলে এই সমুদ্রের মধ্যে একটি পাথর রয়েছে এবং সেই পাথরের ভেতরে একটি পোকা রয়েছে যে পোকাকে আমি প্রতিদিন এই দানা দিয়ে আসি আসলে আল্লাহ আল্লাহতালা আমাকে নির্দেশ দিয়েছে আমি যেন ওই পোকার জন্য প্রতিদিন মুখে করে দানা নিয়ে আসি এবং আল্লাহ তালা এই ব্যাংকটিকে নির্দেশ দিয়েছে সেই ব্যাংকটি যেন আমাকে মুখে করে সমুদ্রের নিচে নিয়ে দিয়ে আসে যাতে করে আমার মুখের দানাটি আমি ওই পোকাকে দিয়ে আসতে পারি এভাবে আল্লাহ তালা আমাদের মাধ্যমে ওই পোকাটি রিজিকের ব্যবস্থা করেছেন এমন ঘটনা শোনার পর হজরত সাল্লাইম আল্লাহ সাল্লাম মনে মনে ঠিক করল সেও মাখলুকের দায়িত্ব নিতে চাই সে পুরো পৃথিবীর সমস্ত মাখলুকাতকে খাবার খাওয়াতে চাই তাই সে আল্লাহকে বলতে লাগলো হে আল্লাহ তুমি আমাকে এই পুরো পৃথিবীর মাখলুকাতের খাবারের দায়িত্ব দাও আমি এই পুরো পৃথিবীর মাখলুকাতকে একদিন হলেও খাওয়াতে চাই তখন আল্লাহ তালা বলল হে সুলাইমান তোমার পক্ষে এমনটা সম্ভব নয় এটা তুমি কখনোই পারবে না সুলাইমান আলাইসাল্লাম আবারও আল্লাহর কাছে আরোজ করে বললেন হে আল্লাহ আমি পারবো আপনি আমাকে পুরো পৃথিবীর মাখলুকাতের খাওয়ার দায়িত্ব দিন তখন তালা তাকে আবারও বলল সুলাইমান এটা তোমার পক্ষে সম্ভব নয় তুমি কিছুতেই পারবে না এরপর সুলাইমান আল্লাহ তৃতীয়বারের মতো আল্লাহর কাছে মিনতি করে বললেন আল্লাহ পুরো পৃথিবীর মাখলুকাতের খাওয়ার দায়িত্ব আপনি আমাকে দিন আমি একদিন হলেও পুরো পৃথিবীর মাখলুকাতকে খাওয়াতে চাই দয়া করে আপনি না করবেন না এরপর আল্লাহ বলল বেশ তাহলে তুমি একদিন তাদের খাওয়ার ব্যবস্থা করো এরপর হজরত সাল্লাম আল্লাহ সাল্লাম সমস্ত জিন এবং মানুষকে হুকুম দিল এবং বলল পৃথিবীতে যত প্রকারের পশু এবং খাওয়ার সামগ্রী হালাল রয়েছে প্রত্যেককে একত্রিত করে আমার কাছে নিয়ে আসো আমি আজ পুরো পৃথিবীর মাকরুকাতকে খাওয়াবো তাদেরকে আমি দাওয়াত করব তার আদেশ মতো জিন এবং মানুষরা মিলে পুরো পৃথিবী জুড়ে যত প্রকার হালাল পশু ছিল এবং খাদ্য সামগ্রী ছিল সব কিছুকে একত্র করলো এরপর সেই পশুগুলোকে জবাই করে অনেক রান্নাবান্না করা হলো রান্নাবান্না শেষ হওয়ার পর দস্তরখানা বিছানো হলো এবং এত পরিমাণ খাবার ছিল যে খাবারের লাইন অনেক লম্বা ছিল এরপর আল্লাহ তালা হজরত সাল্লাইম আলাইসাল্লামকে বলল। হে সুলাইমান তুমি কাকে দিয়ে তোমার দাওয়াতের কার্যক্রম শুরু করতে চাও তুমি কাকে প্রথমে খাওয়াতে চাও তখন হজরত সুলাইমান আল্লাহ বলল হে আল্লাহ আমি সমুদ্রের মাছদেরকে দিয়ে খাবার খাওয়ানো শুরু করতে চাই এরপর আল্লাহ তালা সমুদ্রের একটি মাছকে হুকুম দিয়ে বলল যাও আজকে সুলাইমান তোমাকে দাওয়াত করেছে তুমি তার কাছে যাও এবং সেখান থেকে যা রান্না বান্না আছে তা তুমি খাওয়া শুরু করো মাছটি সমুদ্র থেকে উপরে এসে দস্তরখানায় উঠে আসলো এবং একে একে সে খাওয়া শুরু করলো মাছটি খেতে খেতে সব খাবার একাই শেষ করে ফেললো এরপর সেই মাছটি হজরত সোলাইমান আলাইসাল্লামকে বলল বললো আমার তো পেট এখনো ভরেনি আমার খিদে এখনো মিটেনি আমার আরো খাবারের প্রয়োজন হজরত আলাইসাল্লাম বলল সব খাবার তো তুমি একাই খেয়ে ফেলেছ আর তো অবশিষ্ট কোনো খাবার রইল না বাকিরা কি খাবে তখন ওই মাছটি বলল হে নবী আমার আল্লাহ তালা আমাকে বেলা পেট ধরে খাবার খাওয়ান তিনি আমার রিজিকের ব্যবস্থা করেন কিন্তু আজকে আমি আপনার কাছে একবেলা খেতে আসলাম আপনি আমার পেট ভরাতে পারেননি আসলে এটা আপনার পক্ষে সম্ভব না যে আপনি আমার পেট ভরাবেন কেননা আমার রিজিকের মালিক তো আল্লাহ তালা তিনি ছাড়া আমার খিদে কেউ মিটাতে পারে না তখন হজরত সোলাইমান আলহ্লাম শেষদায় পড়ে গেলেন এবং আল্লাহকে বললেন হে আল্লাহ তুমি ঠিকই বলেছ এ পুরো মাখলুকাতকে খাওয়ানোর ক্ষমতা আমার নেই প্রকৃতপক্ষে তো তুমি আসল রিজিকদাতা এবং তুমি সকল ক্ষমতার মালিক প্রিয় বন্ধুরা আমাদের রিজিকের মালিক হলো আল্লাহ তাল্লাহ পৃথিবীতে প্রতিটি মানুষই জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তার রিজিক নিয়ে আসে এবং সে কতটুকু পরিমাণ ভক্ষণ করবে কতটুকু পরিমাণ পরিধান করবে কি ভোগ করবে সব কিছুই আল্লাহতালা নির্ধারণ করে রেখেছেন তাই রিজিক নিয়ে পেরেশানি না হয়ে আমাদের প্রত্যেকেরই উচিত আল্লাহতালার কাছে সুক্রিয়া আদায় করা সম্মানিত দর্শক ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন আর সবাই আমাদের সাথেই থাকবেন আজ তাহলে এই পর্যন্তই আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন I love his.